Punjab এর হোশিয়ারপুরে ভয়াবহ পথ দুর্ঘটনা। পিকআপ ট্রাকের সঙ্গে সংঘর্ষে LPG ট্যাঙ্কারে আগুন। আগুনে ঝলসে মৃত্যু হয়েছে একজনের। বেশ কয়েকজনকে অগ্নিদগ্ধ অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। গতকাল রাতে হোশিয়ারপুরের মান্ডিয়াল গ্রামে ঘটে এই দুর্ঘটনা। রাতেই ঘটনাস্থলে যান আপ সরকারের মন্ত্রী রবজোত সিং। কিভাবে দুর্ঘটনা খতিয়ে দেখা হচ্ছে।
Punjab এর পর পাটনা, পাটনার শাহজাহানপুরে ভয়াবহ পথ দুর্ঘটনা। পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে আটজন, আহত হয়েছেন পাঁচজন। রাজ্য সড়ক দিয়ে যাচ্ছিল অটোটি, আচমকায় দ্রুত গতিতে পিছন থেকে একটি ট্রাক ছুটে আসে। ট্রাকের প্রবল ধাক্কায় অটোটি ভেঙে চুরমার হয়ে যায়। ঘটনাস্থলে মৃত্যু হয় সাতজনের, হাসপাতালে নিয়ে গেলে আরো একজনের মৃত্যু হয়েছে। অটোতে ফতুয়া যাচ্ছিলেন হিলসা দনিওয়ান রাজ্য সড়কে অটোতে ধাক্কা মারে দ্রুত গতিতে ছুটে আসা একটি ট্রাক।
অবশেষে রাজ্যে এমবিবিএস ও ডেন্টালের ভর্তি প্রক্রিয়া শুরু হতে চলেছে। আজ বেলা বারোটায় রাজ্যের কোটায় ভর্তি প্রক্রিয়া শুরু। সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি ঝিলম করঞ্জয়ের কাছে। ঝিলম, কিভাবে চলবে এই ভর্তি প্রক্রিয়া?
একদমই গতকাল সুপ্রিম কোর্টের যে নির্দেশ, সেই নির্দেশের পর মেডিকেলের ভর্তির প্রক্রিয়ার যে জট ছিল সেটা কেটে গেল। মেডিকেল ডেন্টালে ভর্তির প্রক্রিয়ার যে প্রাথমিক অংশ, সেই যে ভেরিফিকেশন হচ্ছিল ডকুমেন্টের, সেইগুলো হয়ে গেছিল। তারপরে যেটা প্রকাশ করার বাকি ছিল সেটা হচ্ছে যারা আবেদন করেছেন নিট উত্তীর্ণরা, তারা রাজ্য কোটাতে কোথায় কোথায় তারা পেয়েছেন, অর্থাৎ তাদের মেরিট লিস্ট প্রকাশ করার বিষয় ছিল। সেই মেরিট লিস্ট গতকাল জট কেটে যাওয়ার পরেই প্রকাশিত হয় এবং যেটা আমরা ওয়েবসাইটে দেখতে পাচ্ছি বাইশ তারিখের ডেট দিয়ে সেই মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। এবং যেটা জানা যাচ্ছে আজকে দুপুর বারোটার পর মেরিট লিস্ট অনুযায়ী নিট উত্তীর্ণরা বিভিন্ন ডেন্টাল কলেজ, মেডিকেল কলেজে ভর্তি হতে পারবেন। সরাসরি সেই সরকারি মেডিকেল কলেজ হলে তারা সরাসরি সেই সরকারি মেডিকেল কলেজ বা ডেন্টাল কলেজে যাবেন, আর বেসরকারি মেডিকেল কলেজ হলে বা বেসরকারি ডেন্টাল কলেজ হলে ওয়েবসাইটে নির্দিষ্ট করা আছে রাজ্য কোটায় কাউন্সিলিংয়ের যে website M C C dot N I C dot in W B N C C dot N I C dot in ওয়েবসাইটে গেলেই কোন কোন মেডিকেল কলেজে বেসরকারি হাসপাতালে যারা ভর্তি হওয়ার সুযোগ পাচ্ছেন বা বেসরকারি ডেন্টাল কলেজে, সেইগুলো নির্দিষ্ট করা আছে এবং সেই প্রক্রিয়া দুপুর বারোটা থেকে শুরু হতে চলেছে। এবং যেটা স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা যাচ্ছে যে এটা হচ্ছে প্রথম রাউন্ডের কাউন্সেলিং বা প্রথম রাউন্ডের কাউন্সেলিংয়ের শেষে ভর্তির প্রক্রিয়া, এরপরে আরও কয়েক রাউন্ড থাকবে এবং এনএমসির গাইডলাইন মেনে এটা ছাব্বিশ তারিখের মধ্যে সম্পূর্ণ করার একটা তালিকা রয়েছে, নির্দেশ রয়েছে এবং সেই মতোই তারা এগোচ্ছেন।
ধন্যবাদ।